সভাধিপতি গ্রামে রাস্তার কাজ পরিদর্শন। বীরভূমের নানুর ব্লকের চারকল গ্রাম গ্রাম পঞ্চায়েতের পাপুড়ি গ্রামে ঢালাই রাস্তা পরিদর্শনে জেলা সভাধিপতি কাজল শেখ। বীরভূম জেলা পরিষদের উদ্যোগে পঞ্চদশ অর্থ কমিশনের পক্ষ থেকে নির্মাণ হয়েছে ঢালাই রাস্তা ও ড্রেন পরিদর্শন করলেন সভাধিপতি কাজল শেখ। বীরভূম জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের 54,92,313 টাকা ঢালাই রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে এবং ড্রেনের জন্য 19,97,508 টাকা বরাদ্দ করা হয়েছে। এই ঢালাই রাস্তা এবং ড্রেনের কাজ ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, একই সাথে সাধারণ মানুষের কোনো অভাব অভিযোগ আছে কিনা এই রাস্তা এবং ড্রেন নিয়ে, সেটাই খতিয়ে দেখলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। যাতে ভালোভাবে এই ঢালাই রাস্তা এবং ড্রেনের কাজ সম্পূর্ণ হয় সেই দিকটা খতিয়ে দেখবেন বলে জানান সভাধিপতি কাজল শেখ। বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে প্রথমে নিজ গ্রামে ঢালাই রাস্তা ও ড্রেনের কাজ শুরু হয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আজ রাস্তা পরিদর্শন করতে এলেন, কি দেখলেন?
এটা বীরভূম জেলা পরিষদের 15 ফিনান্সের রাস্তা। বীরভূম জেলা সভাধিপতি আসনে বসার পর চারক গ্রাম পঞ্চায়েতের এটা আমার জন্মভূমি, আমার গ্রাম, আমার গ্রামে প্রথম ঢালাই রাস্তা। সেই রাস্তা কাজটা সবেমাত্র কয়েকদিন শুরু হয়েছে। এটা 15 ফিনান্সের যে ঢালাই রাস্তা, তার জন্য 54,92,313 টাকা বরাদ্দ হয়েছে এবং ড্রেনের জন্যে 19,97,508 টাকা বরাদ্দ হয়েছে। সেই কাজটা চলছে এবং গ্রামের মানুষকে বলেছি 100-তে 100% কাজ যেন বুঝে নেয়। গ্রামের মানুষ সেইভাবে কাজ বুঝে নিচ্ছে এবং সেটা তদারকির জন্য, দেখভাল করার জন্য একবার আমি এসেছিলাম।
কত কিলোমিটার রাস্তা দাদা?
এটা 3.2 কিলোমিটার রাস্তা আছে এবং সেই হিসাবে কাজ চলছে।
আচ্ছা, পাশে দেখলাম ড্রেনও রয়েছে, যে জলের।
ড্রেন আছে 19,97,503 টাকার ড্রেন আছে।
এটা কি জেলা পরিষদের না?
বীরভূম জেলা পরিষদের 15 ফিনান্সের কাজ এটা।